আপনি যে কমিশন গুলি বানাচ্ছেন কিভাবে বানাচ্ছেন ধরেন আমার স্বাধীন মালিক স্বাধীন মালিক তো করতে না ওর চোখের সাংঘাতিক অসুবিধা

এই দেশে কোন কনসেন্সাস কি হবে নামের উপরে কনসেন্সাস করতে পারবেন আপনি রাজনৈতিক দলগুলির মধ্যে কি হচ্ছে সরকারিভাবে চলতে পারে না কোনো ভাবে চলতে পারে না এই সরকার ইজ নট ফাংশনিং আমলারা ঘুষা ঘুষি করে আমলারা পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের মিনিস্ট্রির দিকে যে স্ট্রং রুম আছে সেখান থেকে ফাইলস দিয়ে গেছে আজকে সেকশন অফিসার দুই দিন পর কি ওই সেক্রেটারি কাপড় জয়েন্ট সেক্রেটিক নিজের প্রমোশন দিয়ে চলছে পারবেন না যেভাবে দেশ চলছে আপনি এই সংবিধানের উপরে আপনি শপথ দিয়েছেন সংবিধান ডিফেন্ড করবেন আপনার সাথের ক কি হবে সাথের ক কি হবে এগুলি কি হবে আপনাকে শপথ দেওয়া উচিত ছিল একটি রেভলিউশনের উপরে বিপ্লবের উপরে কিভাবে নিতে আপনাকে একটি প্রোক্লেমেশন বানানো উচিত ছিল এই সংবিধানকে ছুঁয়ে ফেলে দেওয়া উচিত ছিল এবং ওই রেভলিউশনারি প্রোক্লেমেশনে আপনি সংবিধানের ওঠ দিতে ওইখানে ওঠ আপনার দেওয়া হতো সেভাবে আপনাকে নেওয়া উচিত ছিল তারপরেও আমাদের উচিত হবে এই সরকারকে দেখেন আমাদেরকে চিফ অ্যাডভাইজারকে সমর্থন করতে হবে

আর কি ওভারল্যাপিং কমিশনস দিয়েছেন একটা দিয়েছেন জুডিশিয়ালের জন্য একটা দিয়েছেন সংবিধানের জন্য একটা দিয়েছেন ইলেকশনের জন্য কি ইলেকশন অথবা টিসিএসারি এটা কি সংবিধানের বাইরে এগুলো তো সব সংবিধানের ভিতরেই থাকতে হবে আপনি ওদেরকে मेंबर করে দিতেন ওদেরকে আপনি বল নাই কাদেরকে কি শিক্ষা কমিশন নাই ঠিক আছে